নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন চোদ্দোশো বত্রিশ সালের ভাদ্র মাসের বাংলা ক্যালেন্ডার। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভাদ্র মাস একত্রিশ দিনের মাস, দোসরা ভাদ্র মঙ্গলবার, ইংরেজি উনিশে আগস্ট অজা একাদশীর উপবাস। একাদশী শুরু হবে পয়লা ভাদ্র ইংরেজি আঠেরোই আগস্ট সোমবার সন্ধ্যা ছটা বেজে আট মিনিটে এবং একাদশী শেষ হবে দোসরা ভাদ্র ইংরেজি উনিশে আগস্ট মঙ্গলবার অপরাহ্ন চারটা বেজে চার মিনিটে। তেসরা ভাদ্র বুধবার ইংরেজি কুড়ি আগস্ট আখেরি চাহার সোমবার। চৌঠা ভাদ্র বৃহস্পতিবার ইংরেজি একুশে আগস্ট অঘোর চতুর্দশী ব্রত। ছয়ই ভাদ্র শনিবার ইংরেজি তেইশে আগস্ট ব্রাহ্ম সমাজে ভাদ্রোৎসব। এছাড়াও ছয়ই ভাদ্র রয়েছে শনিবার ইংরেজি তেইশে আগস্ট আলোক কৌশিকী বা কৌশী অমাবস্যা, যেটা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এদিন নিশি পালন ও ব্রতোপবাস। অমাবস্যা শুরু হবে পাঁচই ভাদ্র ইংরেজি বাইশে আগস্ট শুক্রবার দিবা এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা শেষ হবে ছয়ই ভাদ্র ইংরেজি তেইশে আগস্ট শনিবার দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিটে। এরপর রয়েছে আটই ভাদ্র সোমবার ইংরেজি পঁচিশে আগস্ট শ্রীশঙ্কর দেব মহাপুরুষের তিরোভাব উপলক্ষে কীর্তন মহোৎসব ও পূজা। নয়ই ভাদ্র মঙ্গলবার ইংরেজি ছাব্বিশে আগস্ট দিবা বারোটা তিপ্পান্ন মিনিটের মধ্যে নির্ণয় সিন্ধু মতে হরিতালিকা ব্রত। দশই ভাদ্র বুধবার ইংরেজি সাতাশে আগস্ট দিবা দুটা কুড়ি মিনিটের মধ্যে নির্ণয় সিন্ধু মতে বরদা চতুর্থী। এছাড়াও রয়েছে এই দিন শ্রী শ্রী গণেশ চতুর্থী ও পূজা। এগারোই ভাদ্র বৃহস্পতিবার ইংরেজি আঠাশে আগস্ট নির্ণয় সিন্ধু মতে ঋষি পঞ্চমী শ্রী শ্রী লক্ষ্মী পূজা। এছাড়াও রয়েছে পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা। এরপর বারোই ভাদ্র শুক্রবার উনত্রিশে আগস্ট মন্থান ষষ্ঠী, চরপোটা বা চাপড়া ষষ্ঠী। এছাড়াও আছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রয়াণ দিবস। তেরোই ভাদ্র শনিবার ইংরেজি তিরিশে আগস্ট ললিতা সপ্তমী ব্রত। চোদ্দোই ভাদ্র রবিবার ইংরেজি একত্রিশে আগস্ট দুর্বাষ্টমী ব্রত ও গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। পনেরোই ভাদ্র সোমবার ইংরেজি পয়লা সেপ্টেম্বর শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দেওঘরে আশিতম শুভাগমন স্মরণোৎসব। এছাড়াও রয়েছে তাল নবমী ব্রত এই দিন।
সতেরোই ভাদ্র বুধবার ইংরেজি তেসরা সেপ্টেম্বর পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী একাদশীর উপবাস। একাদশী শুরু হবে ষোলোই ভাদ্র ইংরেজি দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি বারোটা বেজে সাতান্ন মিনিটে। একাদশী শেষ হবে সতেরোই ভাদ্র ইংরেজি তেসরা সেপ্টেম্বর বুধবার রাত্রি একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আঠেরোই ভাদ্র বৃহস্পতিবার ইংরেজি চারই সেপ্টেম্বর গোস্বামী মতে বামন দ্বাদশী ব্রত ও শ্রী শ্রী লক্ষ্মী পূজা। উনিশে ভাদ্র শুক্রবার ইংরেজি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ভারতবর্ষের ভূতপূর্ব রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিবস। এছাড়াও আছে এই দিন ফতেহা দোয়াজ দাহাম বা বড়াও ওয়াফত। কুড়ি ভাদ্র শনিবার ইংরেজি ছয়ই সেপ্টেম্বর অনন্ত চতুর্দশী ব্রত। একুশে ভাদ্র রবিবার ইংরেজি সাতই সেপ্টেম্বর ভাদ্রী পূর্ণিমার নিশিপালন ও উপবাস। পূর্ণিমা শুরু হবে কুড়ি ভাদ্র ইংরেজি ছয়ই সেপ্টেম্বর শনিবার রাত্রি একটা বেজে ছয় মিনিটে এবং পূর্ণিমা সমাপ্ত হবে একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে পঞ্চান্ন মিনিটে। এছাড়াও একুশে ভাদ্র রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, যেটা ভারতবর্ষে দৃশ্য থাকবে। বাইশে ভাদ্র সোমবার ইংরেজি আটই সেপ্টেম্বর তিলতর্পণ আরম্ভ। ছাব্বিশে ভাদ্র শুক্রবার ইংরেজি বারোই সেপ্টেম্বর শ্রী মাধবদেব মহাপুরুষের তিরোভাব উৎসব ও পূজা। আঠাশে ভাদ্র রবিবার ইংরেজি চোদ্দোই সেপ্টেম্বর জিতাষ্টমী ব্রত। উনতিরিশে ভাদ্র সোমবার ইংরেজি পনেরোই সেপ্টেম্বর জিতিয়া উৎসব, যেটা বিহারে হয়। একত্রিশে ভাদ্র বুধবার ইংরেজি সতেরোই সেপ্টেম্বর ইন্দিরা একাদশীর উপবাস। একাদশী শুরু হবে তিরিশে ভাদ্র মঙ্গলবার রাত্রি দুটা বেজে ছেচল্লিশ মিনিটে। একাদশী সমাপ্ত হবে একত্রিশে ভাদ্র বুধবার রাত্রি একটা বেজে তেইশ মিনিটে। এছাড়াও আছে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, আচারবশত অরন্ধন এবং আছে ভাদ্রাবতী পূজা সমাপন। এছাড়াও শুভ দিনের নির্ঘণ্ট চোদ্দোশো বত্রিশ সালের অতিরিক্ত শুভ দিনের তারিখগুলি নিচে দিয়ে দেওয়া হলো। গাত্র হরিদ্রা যেটা থাকবে, অতিরিক্ত বিবাহ রয়েছে, সাতভক্ষণ, মুখান্নপ্রাশন, গর্ভাধান, দীক্ষা, নামকরণ, ধান্য রোপণ, গ্রহ পূজা প্রভৃতি শুভ দিনের তারিখগুলি ক্যালেন্ডারের নিচে দিয়ে দেওয়া হলো আপনাদের সুবিধার্থে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।